আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে একটি আরও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা একটু অন্য রকমের। যারা কোয়েল পাখি পালন করেন, অধিক কোয়েল পাখি পালন করেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। এবং এই যে কোয়েল পাখির ফিডটা, এই ফিডটা পাওয়া যায় না, আমি গ্যারান্টিতে বলবো, মানে পাওয়া গেলে যেতে পারে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় পাওয়া যায় না এই ফিডটা। তা আমাদের এদিকেও পাওয়া যায় মানে যাচ্ছিল না। তা কীভাবে আনছি সেটা আপনাদের আজকে বলে দেওয়ার চেষ্টা করব, এবং এই ফিডটা কি উপকারিতা সেটা আমি বলবো, এবং এই ফিডটা নিলে আপনাদের কত মানে কত পার্সেন্ট ডিম আসবে এবং অনেক কিছু উপকারিতা আছে সেটা আমি বলি। যদি আমি ফিডটা এখানে দেখাই, ফিডটা এই জায়গায় মুখ বাঁধা থাকে, তা আমি এটাকে খুলে নিই, তারপরে ভিডিও চালু করি। এই যে ফিডটা খোলা হয়ে গেছে, হাত দিচ্ছি না, হাত দিলে আবার সমস্যা হতে পারে। আপনাদের জাস্ট ফিডটা দেখেন একবার, কত সুন্দর একটি ফিট। আর আমরা অনেক ভাইরা আছি কোয়েল পাখি পালি, যে বাজার থেকে লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা আনে খাওয়াই, ভাইরা মনে করে যে ওই ফিডটা খাওয়ালে হয়তো ডিমটা ভালো আসবে, কিন্তু আপনারা মাথায় রাখবেন তিন টাকা ডিমের জন্য অধিক দামের খাবার খাওয়াবেন না। আবার কি কারণ যে এইটা বাজার থেকে যদি আপনি কিনে আনেন, তাহলে এটা ব্লেন্ডার করে বা গুঁড়ো করে, মিলেতে গুঁড়ো করে আপনারা খাওয়াচ্ছেন, এইটা তো আপনার অনেক সমস্যা হতে পারে যে উপকারিতা উপকারিতা চলে যেতে পারে। কারণ ভাঙার জিনিসটা এনে ভাঙানো, আবার সেটা খোলা, আবার প্যাকেট ভরা, মানে একটা মানে অনেক ঝামেলা হয়ে যায়। তো এটা অবশ্যই আপনারা করবেন না। সেটার কারণে আপনারা এই যে আমি এর আগে একটা মানে শেষ করছি, এই যে নারিশ কোম্পানি, নারিশ কোম্পানি একটা সুনামধন্য কোম্পানি, এটা আপনারা জানেন। আর এই যে কোয়েল feed, Nourish quail layer layer feed, এটা আপনারা আপনারা যদি কিনে এনে খাওয়াতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের ভালো হবে, দামটাও কম আসে। এবং যদি আপনি নিতে পারেন বস্তা ধরে তাহলে আসবে পঞ্চান্ন টাকা করে আসতে পারে খাবারের দাম। আর এমনিতে কিনতে গেলে এই পঁয়ষট্টি টাকা পড়ে। তো এটা আপনারা যদি কিনতে পারেন তাহলে ওই দামে পাবেন আর কি। ডিল আপনারা এটা কীভাবে নেবেন সেটা আমি বলবো ইনশাল্লাহ, এই ভিডিওতেই বলবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন না টেনে, তাহলে আমি ভিডিওতে বলবোই। এবং এটাতে প্রোটিন থাকে কয় পার্সেন্ট সেটা যদি আপনারা দেখেন, এটাতে হয়তো প্রোটিন থাকে, প্রোটিনটা কোন জায়গায় লেখা আছে আমি দেখব। আর এই খাবারটা দেখেন কত ম্যাশ, মানে কত গুঁড়া আর কি, অনেক সুন্দর। ভুট্টার দানাগুলো অনেক ছোট ছোট, জাস্ট কোয়েল পাখির খাওয়ার মতোই দেখেন, মানে দেখাই যায় না, একদম ছোট। আমার হাতের সাথে কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন। তো এইটা আর কি উপকারিতা, মানে আপনাদের যে বড় বড় ফিট আর এটা ছোট ফিট, এটা খাওয়ালে আপনাদের আলহামদুলিল্লাহ আপনাদের ব্লেন্ডার করা লাগবে না, দামও কম হবে। এবং আরও কিন্তু এটা কীভাবে নেবেন সেটা আমি বলি। এটা পাওয়া যায় না, আমি পাচ্ছিলাম না। তা আমার এদিকে যে নারিশ ডিলার পয়েন্ট আছে, আচ্ছা এটা আটকে নিই, তারপর আমরা কথা বলি।
এটা আপনারা কোন জায়গা থেকে নেবেন আমি বলি। এটা যদি আপনাদের বাজার, যে কোনো বাজার বা এই জেলা বা আপনাদের শহরে যাবেন, শহরে যে নারিশ ডিলার পয়েন্ট আছে সে জায়গায় আপনারা যোগাযোগ করবেন যে কোয়েলের নারিশ লেয়ার লেয়ার ফিড দিতে, তাহলে ইনশাল্লাহ ওরা এনে দিবে। আর যদি না পারে তাহলে আমাদের কাছে বলবেন, আমরা চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। কারণ এই ফিডটা অনেক উপকারিতা, মানে আপনাদের ভাঙানো লাগবে না, কিছু করা লাগবে না। পঁচিশ কেজির বস্তা চাইলে আপনারা দুই বস্তা কিনে নিলেন অল্প দামে। তো এখানে একটা মূল্য লেখা মূল্য লেখা থাকবে, এখানে আছে চোদ্দোশো চোদ্দোশো টাকা এখন আপডাউন হয়েছে। এটা আপনাদের মানে খাবার যেহেতু আপডাউন করে দামটা, সে জায়গায় আপনারা দাম অনুযায়ী কিনে নেবেন। এটা কোয়েলের লেয়ার লেয়ার ফিড, এবং আমি যে কোয়েল পাখি খাওয়াচ্ছি সেই কোয়েল পাখিগুলো দেখেন এবারটা। আর এই যে অনেক দিন ভিড় আসা না আসার কারণ হলো যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে। চলুন কোয়েল পাখির ঘরে যাই। কেবল প্রাইড পড়লাম, এই যে আমার স্যারের টিউশনি করাই, তার সাইকেল আর আমার সাইকেল। বরাবরের মতো চলে আসলাম কোয়েল পাখির ঘরে। আর এই যে একটা ব্যাঙ, এই জায়গায় ব্যাঙ ছিল, কালকে এই জায়গায় একটা কোয়েল পাখি ছিল আমার, মানে বের হয়ে গেছিলো ছোটোগুলা। আর এই যে আমার নতুন কোয়েল পাখিগুলো যেগুলো আমি ফুটাইছিলাম, আলহামদুলিল্লাহ সেগুলো থেকে ডিম পাচ্ছি। লাইটটা দিয়ে দিই, যে ছোট্ট কোয়েল পাখিগুলো এরাও একদিন ডিম দিবে ইনশাল্লাহ। আর ওই যেগুলো হয়তো ওইগুলো হয়তো তৃতীয় ব্যাচ, জি তৃতীয় ব্যাচ, তৃতীয় ব্যাচগুলো ডিম দেওয়ার প্রস্তুত নিতেছে, ওইগুলো ডিম দিবে ইনশাল্লাহ। আর এগুলো তো প্রস্তুত হয়ে গেছে। তা এই যে এই খাবারটা আমি এখন দিচ্ছি, এই যে খাবার দেখছেন কত সুন্দর খায় এরা, এবং ডিম আলহামদুলিল্লাহ এরা পাচ্ছে, মানে দিয়ে মানে দিতেছে। আর এই জায়গায় পানি পড়তেছে কোন জায়গায় ভাই? আচ্ছা গাইজ, উপর দিয়ে পানি পড়তেছে। বৃষ্টির সময় হালকা একটু ঝামেলা করে শেডগুলা। আর লাইটটা দিয়ে দিই। আর এই যে আমার পাখি, এইগুলোর ডিম দিয়ে রাখছে, আজ ডিম নিতে মনে নাই। এই যে ডিম, ডিমের সাইজটা দেখেন শুধু, অনেক বড় বড়। আমি কোনো মেডিসিন খাওয়াই না, তাও ডিমের সাইজগুলো আলহামদুলিল্লাহ অনেক বড়। এই যে কোয়েল পাখিগুলো, কোয়েল পাখির গ্রোথ মাশাআল্লাহ। দেখেন একটা পাখি দেখেন গ্রোথ দেখছেন, বুকের অংশটা কত। আর আপনারা একটা জিনিস বলবেন, যারা এই বিষয়ে জানেন তারা একটা আমার কাছে বলবেন যে এই যে মল, এই মলের এই জায়গায় পোকা হয় কেন, পোকা হওয়ার কারণ কি, মানে এই পোকাটা কিসের থেকে হয় সেটা আমার বলবেন। এই পোকাটা না তিন দিন হলেই মানে পোকা হয়ে যায় আর কি। এটা কেন হয় যারা এ বিষয়ে অভিজ্ঞ তারা বলবেন যে কেন পোকা হয়, পোকাটা হয় কিসে, কী থেকে পোকা হয়, আমার এটা খুব জানার শখ, তো কমেন্ট করে বলবেন। এই পোকাটা দেখে কোয়েল পাখি অনেক সুন্দর খায়, তা আমিও খেতে দিই, ভালোই বলে। এই পোকাটা খেলে প্রোটিন, তা দিই খেতে মাঝে মধ্যে। আর এই যে পাখির এই গাইজ দেখছেন এই পাশে চলে আসছে একটা পাখি, পাখিটা এই পাশে চলে আসছে, দাঁড়ান এক মিনিট। গাইজ কাজটা অবশ্যই শেষ। এই যে এই পাশে যেমনটা দেখতেছিলেন তেমন আর নেই, একটু আগে যেমন দেখতেছিলেন। খুব কষ্ট করলাম এর পিছনে। আর এই যে আপনাদের ফিড দেখার চক্করে মানে কত কিছু করে ফেললাম, এটা অবশ্য আপনারা দেখলেন না, দেখেন না অবশ্য ভালো হয়েছে। তা ভিডিওটা আজকে বেশি বড় করবো না, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।